মুখমণ্ডলে তেল চিটচিটে অয়েলি ভাব, ব্রণ, মেস্তা ও অতিরিক্ত গরমে কালচে আবরণ ও ছোট ছোট লালচে লালচে মুসুরির ডালের মতো। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আমরা চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই গরমে যারা মুখমণ্ডলে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন না, একমাত্র তাদের জন্যই আজকের ভিডিওটি। এই গরমে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের মুখমণ্ডল তৈলাক্ত হয়ে যায় ও বিভিন্ন রকমের অ্যাশ ভাব চলে আসে। এছাড়া আমরা যখন বাজারের ক্ষতিকারক কিছু ক্রিম ফেসওয়াশ ব্যবহার করি, তাতে দেখা যায় অতিরিক্ত চর্বি থাকার কারণে আমাদের মুখমণ্ডলের কোষগুলি নিয়মিত ঝরতে পারে না বা নূতন করে কোষ উদীয়মান হতে পারে না। তখনই আমাদের মুখমণ্ডলের নানান রকমের মেস্তা সহ বিভিন্ন রকমের প্রবলেমের সৃষ্টি করে। আমার হাতে যে প্রোডাক্ট দুটি দেখছেন, একটি এক্সিলেন্ট ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম। ক্রিমটি সম্পূর্ণ গাজর, শসা, পেঁপে এই তিনটি উপাদান দিয়ে ক্রিমটি তৈরি এবং ক্রিমটি নিয়মিত ব্যবহারে আপনার মুখমণ্ডল পরিষ্কার করবে ও সান প্রোটেকশন হিসেবে ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়া আমার হাতে আরেকটি ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন, চমৎকার একটি face wash, excellent orange face wash. মুখমণ্ডলে কোনো ছত্রাকজনিত কোনো প্রবলেম থাকলে শতভাগ নিশ্চিন্ত সহকারে ছত্রাক দূর করবে এবং মুখমণ্ডলটাকে লাবণ্যময় ও গ্লোরি করে তুলবে। এছাড়া যাদের বয়স্কজনিত একটি বয়সের ছাপ আসে অথবা আমাদের স্কিন মুখমণ্ডলের ত্বক ঝুলে যাচ্ছে বা ত্বক লুজ হয়ে যাচ্ছে, যেটাকে বলি আমরা রিঙ্গেল ফ্রি, তো সে ত্বকটাকে আপনার নমনীয় করবে এবং মুখমণ্ডলটাকে টানটানে করে তুলবে। সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই আমি শেষ করছি এবং আপনার এই প্রোডাক্টগুলি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।